ব্র্যান্ড নয়, শুধুই জেনেরিক ওষুধ লিখতে হবে চিকিৎসকদের, বদলে যাবে গোটা দেশ। সুপ্রিম কোর্ট বলেছে, চিকিৎসকদের কেবলমাত্র জেনেরিক ওষুধই প্রেসক্রাইব করতে হবে। রাজস্থানে যে নির্দেশ চালু হয়েছে তা গোটা দেশে কার্যকর হলে চিকিৎসা খরচ কমবে এবং ওষুধ কোম্পানির অনৈতিক প্রভাব বন্ধ হবে। দেশের চিকিৎসা খাতে ওষুধ কোম্পানিগুলির বেআইনি ব্যবসা বন্ধে বড়সড় নির্দেশ দিল দেশের সর্বোচ্চ আদালত। কোনো ব্র্যান্ডেড ওষুধ নয়, চিকিৎসকদের শুধুই জেনারিক ওষুধ লিখতে হবে, এমনই মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। রাজস্থানে এই নিয়ম ইতিমধ্যেই চালু হয়েছে। সেই নির্দেশকে দেশব্যাপী কার্যকরার আহ্বান জানিয়েছে আদালত। এই রায়ে নেতৃত্বে ছিলেন বিচারপতি সন্দীপ মেহতা, তাঁর সঙ্গে ছিলেন বিচারপতি বিক্রম নাথ ও বিচারপতি সঞ্জয় করল। বিচারপতি মেহতা বলেন, এই নির্দেশ যদি গোটা দেশে কার্যকর হয় তবে তা বিশাল পরিবর্তন এনে দেবে। আদালতে জমা পড়া একটি আবেদনে দাবি করা হয়েছিল, ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলি চিকিৎসকদের মোটা অঙ্কের ঘুষ দিচ্ছে যাতে তারা দামি ও ব্র্যান্ডেড ওষুধ প্রেসক্রাইব করেন। এর ফলে সাধারণ মানুষের চিকিৎসা খরচ বেড়ে যাচ্ছে। শুধু তাই নয়, অনেক সময় অতিরিক্ত এবং অপ্রয়োজনীয় ওষুধ প্রেসক্রাইব করার প্রবণতাও বাড়ছে, যার ফলে রোগীদের মধ্যে ওষুধ নির্ভরতা তৈরি হচ্ছে এবং স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। আবেদনকারীরা আরও বলেন, চিকিৎসকদের দেওয়া উপহার বা ফ্রি উপহার বন্ধ হওয়া উচিত এবং এইসব অনৈতিক কাজের জন্য ওষুধ কোম্পানিগুলিকেও জবাবদিহি করতে হবে। এর আগের এক শুনানিতে Federation of Medical and Sales Representatives Association of ইন্ডিয়ার পক্ষ থেকে আইনজীবী আদালতকে জানান, ডোলো ছশো পঞ্চাশ এই ধরনের ওষুধ নির্মাতা সংস্থা শুধু চিকিৎসকদের উপহার দিতে খরচ করেছে এক হাজার কোটি টাকা। এই তথ্য Central Board of Direct Taxes এর একটি প্রেস বিবৃতির উদ্ধৃতিতে তুলে ধরা হয়। এর পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট মন্তব্য করে, চিকিৎসকদের বাধ্য করা হবে কেবলমাত্র জেনেরিক ওষুধের নাম যাতে তারা প্রেসক্রাইব করেন, তবেই এই সমস্যা মিটবে। আদালতের ভাষায় এটি আপনার আবেদনকারীর আর্জির সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ। রাজস্থানে ইতিমধ্যে নির্দেশ জারি হয়েছে যে প্রতিটি চিকিৎসককে জেনেরিক ওষুধই লিখতে হবে, কোনো কোম্পানির নাম লেখা যাবে না। এভাবে বিষয়টির সমাধান হতে পারে। আর এই সিদ্ধান্ত কার্যকর হলে দেশের ওষুধ খাতে বড় পরিবর্তন আসবে বলে মত বিচারপতিদের। সাধারণ মানুষের চিকিৎসা খরচ কমবে, ওষুধের অপব্যবহার রোখা যাবে এবং চিকিৎসা ব্যবস্থায় স্বচ্ছতা বাড়বে বলেই মনে করছে আদালত। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।